ওকে, আসসালামু আলাইকুম। আমি জানি আপনাদের মাঝে অনেকেই আছেন যারা ডিজাইন শিখেছেন বাট ডিজাইনের মূল কনসেপ্টটা তৈরি করতে পারেন না এবং ডিজাইন আইডিয়াটা আপনি খুঁজে পাচ্ছেন না। আজকের পর থেকে আমার যদি টিউটোরিয়ালগুলো দেখেন তাহলে আপনার, আমার মনে হয় না আপনারা ডিজাইন আইডিয়া নিয়ে ভুগবেন। সো আজকে আপনারা কী শিখবেন আমার কাছ থেকে, সেটা হচ্ছে আপনি কিভাবে একটি ডিজাইনকে ভালোভাবে কালার দিয়ে এবং সেই কালারটা কাস্টমারের চাহিদা অনুযায়ী, যেমন লাইফ টাইম কালারটা থাকে, সেটা আপনি পূর্ণ করতে পারবেন। যেমন আমার কাস্টমারের আজকের চাহিদা হচ্ছে ওনার কালার নাকি, ওনার ব্যানার নাকি রোদে থাকে। এখন ওনার কালারটা যদি রোদে থাকে তাহলে কালারগুলো জ্বলে যায়, ফ্যাকাশে হয়ে যায়, পুড়ে যায়, এরকম হয়ে সমস্যা হয়ে থাকে। সো যদি এই সমস্যা থেকে মুক্তি পেতে চান তাহলে আজকে কি কি কালার ব্যবহার করে ডিজাইনটা করলে আপনার কাস্টমার স্যাটিসফাই থাকবে এবং আপনার কাস্টমারের ব্যানার এবং পোস্টার এবং সাইনবোর্ড লাইফ টাইম কালারগুলো থাকবে এবং একটা নির্দিষ্ট সময় পর্যন্ত কালারগুলো থাকবে, আপনার কাস্টমার এই কালার পেয়ে স্যাটিসফাই হবে, সেই রিলেটেড ব্যাপারে আমরা আজকে কথা বলবো। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। আমাদের কাস্টমার আমাদেরকে বেসিক্যালি কি দিয়ে থাকে, বিসমিল্লাহির রহমানির রহিম মুসলিম হইলে এবং একটি দোকানের নাম এবং প্রোপাইটর নাম্বার, বিবরণ, ঠিকানা, that's it. সেটাকেই আপনি ভালোভাবে কোয়ালিটিফুল ব্যানার হিসাবে ডিজাইন হিসেবে তৈরি করতে হবে, সেটা আপনার উপর থাকবে, ঠিক আছে। আমার কাস্টমার যদি ওটার একটা স্যাম্পল দিয়েছিল আমাকে, আমি এটার উপরেই কম্বাইন করে ডিজাইনটা করার তৈরি করেছি। বাট ডিজাইন আইডিয়ার যে ব্যাপারটা সেটা নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছি, তারপরও আমি আপনাদেরকে আরেকটা প্রসেস দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম আপনাকে কাস্টমার ডিজাইন দেওয়ার আগে আপনি দেখবেন যে গুগলে যাবেন, গুগলে গিয়ে সার্চ করবেন, হ্যাঁ ওই যে সিএনজি, যেহেতু আমার কাস্টমারের দোকানের কাজ, তো আমরা C N G autorickshaw parts parts banner design লিখে সার্চ করতে পারি। এখানে পাবেন না, কিছু কিছু পাবেন, যেগুলা পাবেন সেগুলা থেকে আইডিয়া নিয়ে নেবেন। যেমন এই এটা থেকে আইডিয়া নিতে পারেন, হ্যাঁ আপনি আপনার মতো করে ডিজাইন দেখবেন, ডিজাইন দেখে দেখে আইডিয়া নেবেন। ওকে, আচ্ছা ঠিক আছে, আমি অন্যদিনও ক্লিয়ার করবো আপনাদেরকে আইডিয়া, ডিজাইন আইডিয়ার যে ব্যাপারটা সেটা। আজকে আমি যে ডিজাইনটা করবো সেটা আপনারা একটু দেখেন, হয়তো আপনাদের আমি যেভাবে দেখাই সেভাবে যদি কাজ করেন অনেকগুলাই ভুল আপনাদের ভেঙে যাবে। আজকে ডিজাইনটা দেখাচ্ছি সেটা আমি যেভাবে দেখাই সেভাবেই চেষ্টা করবেন। হ্যাঁ, প্রথমে আমরা বসাবো বিসমিল্লাহ, ঠিক আছে, বিসমিল্লাহ আমরা ব্লু কালারে বসাবো। হুম, আমরা এই ব্লু কালারটা রাখতে পারি। আচ্ছা, আমাদের কাস্টমার চাহিদা হচ্ছে যেন, আচ্ছা সর্বপ্রথম আমাদের, আচ্ছা সরি আমি আসলে ভুল ভুলভাবে দেখাচ্ছি আপনাদেরকে। প্রথমেই আমাদের সাইজ দিতে হবে, সাইজটা হচ্ছে তিন ফিট বাই এগারো ফিট। সো তিন ফিট বাই এগারো ফিট হলে আমরা এগারো ফিট উপরে দিব, নিচে তিন ফিট দিব, দিয়ে এই যে আমাদের আট ফুট সাইজ, আমরা এটাকে কন্ট্রোল শিফট এ দিয়ে আট ফুট করে ফেলবো। তারপর আমরা এটাকে হোয়াইট কালার করে দেবো, that's it.
এখন এটাকে মার্জিন নেব, কন্ট্রোল ই দিয়ে মার্জিনে ক্লিক করব। ক্লিক করার পর minus zero point one two ফাইভে ক্লিক করে প্রিভিউতে ক্লিক করে দেখে নিব। ওকে, রাইট বাটন ক্লিক করে make guide, make guide click করে এখানে আমাদের লক গাইড না থাকলে আমরা লক গাইড করে দিব। আমরা লক গাইড করে দিলে এটা লক হয়ে যাবে, আমি চাইলেও এটা নাড়াচাড়া করতে পারবো না। আর্টবোর্ডটা লক করে আমরা এই যে এই যে এটা নাড়াচাড়া করতে পারবো না, ঠিক আছে। এই হলো আমাদের পার্ট গেল। এখন আমরা এখানে বিসমিল্লাহ প্রবেশ করাবো। বিসমিল্লাহ প্রবেশ করার জন্য আমরা একটা শেপ নিব ব্লু কালার। হ্যাঁ, ব্লু কালার শেপটা নেওয়ার পরে আমরা এটা একটু বাড়াই দিচ্ছি, ব্লু কালার এটাই পর্যন্ত নিয়ে আসলাম। ওকে, ব্লু কালারের মধ্যে উনি চাচ্ছে কালারগুলো যেন না যায়, ওনার ব্যানার রোদে থাকে। তাহলে আমরা কি করব, আমরা ডিপ ব্লুটা দিব। এখানে আমরা বিশ পার্সেন্ট করে দিব। আমরা সবসময় ডিপ কালার ব্যবহার করার চেষ্টা করব, কারণ উনি হচ্ছে রোদ্রে ব্যানারগুলো রাখবে যেন কোনো সমস্যা না হয়, এই জন্য উনি এই কাজটা করতে চাচ্ছে, ঠিক আছে। তো আমরা বিসমিল্লাহ রাখার জন্য একটা ডিজাইন তৈরি করতে পারি, সেটার জন্য আমরা এই মাঝামাঝিতে একটা কালার দিলাম, হুম, দিয়ে আমরা এটাকে একটু পুরোটাই দিলাম, এটা মাঝামাঝি রাখলাম। তারপর ডিরেক্ট সিলেকশন টুল দিয়ে ডিরেক্ট সিলেকশন টুল দিয়ে এই কর্নারে একটা ক্লিক করব, এই কর্নারে একটা ক্লিক করব। এরো বাটনে ক্লিক করে কিবোর্ডের এটা হালকা বেঁকা করে দিব, বাঁকা করে দিব, বাঁকা করে দিয়ে একটু মিশাই নিব। তারপর কন্ট্রোল সি কন্ট্রোল এফ, এটার উপর কপি করে এটার উপরে পেস্ট করে এটা হালকা বাড়াই দিব, বাড়াই দিয়ে একটা হোয়াইট কালার দিয়ে কন্ট্রোল থার্ড ব্র্যাকেট দিয়ে দিয়ে পিছনে পালাই দিলাম। ওকে, এখন কথা হচ্ছে কি, এটা একটু মিক্স করে দিই, এই যে এভাবেও রাখতে পারি অথবা আমরা এইভাবেও রাখতে পারি। আমি একটু কপি করে দেখাচ্ছি, এই হালকা নিচে নামাই দিতে পারি। ওকে, এটা একটু উপরে মিশাই দিই। ওকে, এখন মোটামুটি দেখতে ভালো লাগছে। এখানে আমরা কি লাগবো, বিসমিল্লাহির রহমানির রহিমটা রেখে দিব। আমি আমার সুবিধার ক্ষেত্রে এটা লিখে রেখেছি, ঠিক আছে। আপনি এখানে কন্ট্রোল শিফট থার্ড ব্র্যাকেটে ক্লিক করে এটা পুরোটাই দিলাম, এটা আমি এখানে রেখে দিলাম। এটা মাঝামাঝিতে ক্লিক করে ওকে এখানে রেখে দিলাম। প্রায় খানিকটা শেষের দিকে। আচ্ছা ঠিক আছে, একটা ব্যাকগ্রাউন্ড বসাতে হবে, তাই তো? এখন অ্যাট্রাকটিভ একটা জিনিস আসছে, ব্যাকগ্রাউন্ড কিভাবে খুঁজে পাবেন এবং ব্যাকগ্রাউন্ডটাকে কিভাবে আপনি আপনার মতো করে বসাবেন যেন লেখাগুলা ফুটে উঠে ফুটে উঠে। হ্যাঁ, আচ্ছা আমার কাছে কিছু ব্যাকগ্রাউন্ড আছে, আমি দেখি প্লেস, প্লেস থেকে এই যে এই ব্যাকগ্রাউন্ডগুলো আমি চাইলে বসাতে পারি। হুম, এই ব্যাকগ্রাউন্ডটা আমি বসাতে পারি, এটা বসাতে পারি। আমি যদি এটা বসাই, এটা ওপেনে ক্লিক করলাম, হুম, এটা কিভাবে বসাবো আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। এটা আমি অ্যালাইন করে পেজের সাথে সেট আপ করে নিলাম, নিচে পাঠিয়ে দিলাম একটু। তারপর আমি এটাকে ফটোশপে নিয়ে যাব। হ্যাঁ, ইনএমবেডেড এখানে ক্লিক করে আমি এটাকে ডাউনলোডে সেভ দিব। হ্যাঁ, এটাকে আমি ফটোশপে কাজ করার জন্য নিয়ে যাচ্ছি, ইলাস্ট্রেটর থেকে ফটোশপে কনভার্ট করবো এটাকে, ঠিক আছে। এই কাজটা আপনাকে কেউ দেখাবে না, এটা এটার মানে কি আপনি কখনো জানবেনই না যে এটা কি হচ্ছে কি হয়েছিল। এখন এটা আমি ফটোশপে নিয়ে যাব, ফটোশপে নিয়ে আমি এটাকে হালকা করব। হালকা করার জন্য আমি ব্রাশ দিয়ে এটা বড় করব। তার ব্র্যাকেটে ক্লিক করে এই ব্রাশটা বড় করে এখানে মধ্যস্থানে একটা ক্লিক করে আমি এটাকে কন্ট্রোল এস দিয়ে সেভ করে ইলাস্ট্রেটরে যাব, দেখবো যে আমার এটা সেভ হয়ে গেছে। মধ্যস্থান থেকে আমার এটা কালারটা মুছে গেছে, ঠিক আছে, এরকম হয়ে যাবে। এখন আমি এটা এখানে বসাইয়া আমি টান দিয়ে বড় করে দিতে পারি, আমি এটা ঘুরে দিতে পারি, এরকম ঘুরে দিতে পারি, ঠিক আছে। এখন দেখতে এখন এটা এমবেড করে ফেলতে পারি। এমবেড করলে এটা ক্রস চিহ্নটা চলে যাবে। আপনার ব্যানারে যদি ক্রস চিহ্নটা চলে থাকে তাহলে আপনি যদি প্রিন্টে পাঠান তাহলে কিন্তু এটা মানে প্রিন্ট করা যাবে না, অনেকেই সমস্যা হতে পারে, এটা মিসিং হতে পারে, এই ইমেজটা ব্যাকগ্রাউন্ডটা মিসিং হতে পারে। তার জন্য এমবেড করে আনলক করে দেবো। এটা লক লাগানো ছিল, এখন আনলক হয়ে গেছে। ওকে, এটা কন্ট্রোল টু দিয়ে লক লাগিয়ে ফেলবো। এখন হচ্ছে আমাদের হেডলাইনের পালা। এই যে এই হেডলাইন আমি কি ফন্ট ব্যবহার করেছি সেটা হচ্ছে কংসু। কংসু ফন্টটা বেসিক্যালি সবাই ইউজ করতে পারবে, সমস্যা নাই। এটা ইউজ করছি, এটাকে আমি অলটাতে ক্লিক করে এদিকে একটু ফাঁসে বাড়াই দিলাম। অনেকেই বলে যে ভাই আপনি তো লংভাবে কাজ করছেন, কারণ আপনি তাই না চ্যাপটা করতে পারেন না লেখাটা। কিন্তু কথা হচ্ছে কি, বাংলাদেশের মানুষ আপনি চাইলেও এইভাবে যদি বড় করেন তাহলে কিন্তু অনেক জায়গা দখল করে ফেলবে। হ্যাঁ, আপনি নিজের জায়গাগুলো নিচের জায়গাগুলোতে আপনি আপনার লেখা গোছাইতে পারবেন না। সুতরাং তার জন্য আপনি মানে আমরা এই কাজগুলো করে থাকি, চ্যাপটা করে থাকি, হ্যান ত্যান এই কাজগুলো করে থাকি, ঠিক আছে। তো আমরা এটাকে মাঝামাঝি রেখে দিলাম, মাঝামাঝি রেখে দিলাম। ওকে, এখন এখন হচ্ছে আমাদের মেইন কাজ। হ্যাঁ, এখন হচ্ছে আমরা কি করব, এই ইমেজগুলো রাখার জন্য, এই ইমেজগুলো রাখার জন্য আমরা একটা কনসেপ্ট তৈরি করব, ঠিক আছে। ওকে, সেটার জন্য আমি একটা রাউন্ড সার্কেল নিব। এই যে রাউন্ড সার্কেলটা, এটা নিলাম, এটা নিয়ে এটা একটু এদিকে বাড়াই দিলাম। ওকে, এদিকে বাড়াই দিলাম, এ পর্যন্ত রাখলাম। হুম, এই এই কালারটাকে আমি হোয়াইট কালার রাখবো, ঠিক আছে, হোয়াইট হোয়াইট রাখলাম, হালকা একটু বাড়াই দিলাম। এটারে আমরা এই কালারটা দিয়ে নিচে পাঠাইলাম, এটা একটু নিচে আনলাম। আমি আমার মনের মতো করে বানাচ্ছি। এটারে এটারে আবার control C control F paste F paste করে আবার আরেকটা বানাইলাম। হুম, এটারে হালকা ব্লু কালার দিয়ে দিলাম, না এই কালারটা রাখলাম, এটা নিচে পাঠাইলাম। আবার আবার সেম কাজটা করলাম, কন্ট্রোল সি কন্ট্রোল এফ এটা করলাম, এটাতে আমরা এই কালারটা দিলাম। হুম, এটা নিচে কন্ট্রোল থার্ড ব্র্যাকেট ক্লিক করে নিচে পাঠিয়ে দিলাম। ওকে, এখন আমরা কন্ট্রোল কন্ট্রোলটা টু দিয়ে লকগুলো নিচে যে লকটা ছিল এটা উঠাই ফেললাম, উঠিয়ে সবগুলো সিলেক্ট করে অলটাতে ক্লিক করে এটা আমরা অলটাতে ক্লিক করে এগুলো ডিলিট করে দিব, বাহিরেগুলো ডিলিট করে দিব। ওকে, সো এই তো আমাদেরটা ডিলিট হয়ে গেল। এখন এগুলো সবগুলো সিলেক্ট করে আমরা একটু এরকম করে দিতে পারি। এটা আমাদের কাছে মনে হচ্ছে একটু চ্যাপ্টা হয়ে গেছে, এরকম রাখলাম। হ্যাঁ, এখন ওকে, এখন আমরা এটাকে গ্রেডিয়েন্ট কালারে ইউজ করব। আমরা এই শেপটাকে ধরবো, এটাকে ধরে গ্রেডিয়েন্টে ক্লিক করে এখান থেকে গ্রেডিয়েন্ট কালারটা ইউজ করার জন্য এখানে ক্লিক করে এখান থেকে সিএমওয়াই কে ক্লিক করব, করে এটাকে আমরা এই কালারটা দিয়ে দিব। আবার এইটাকে আমরা সেম কালারে দিব। ওকে, ভিডিওটা লং হবে বাট অনেক কিছু শিখতে পারবেন যদি আমার এই ভিডিওগুলো দেখেন। তারপর আমরা এই কালারটা, এই কালারটা আমরা চাইলে এই কালারটা রাখতে পারি, ডিপ কালারটাই রাখার চেষ্টা করবো। ওকে, এই তো এটা আমাদের ইমেজ রাখার ইয়েগুলো হয়ে গেল। তখন আমরা এই এটাকেই আমরা কপি করে এই সাইডে নিয়ে রাইট বাটন ক্লিক করে রিফ্লেক্টিভ রিফ্লেক্টটাকে ভার্টিক্যাল ওকে, ওকেতে ক্লিক করে এটা আমরা এখানে বসাই দিব। হয়ে গেল না? এখন আমরা এখানে এই যে রেক্সিন, আমরা এই রেক্সিনটা বসা দিতে পারবো। হুম, রেক্সিন কোথায় পাবেন? গুগলে গেলে আপনি রেক্সিন লিখে সার্চ দিলে পেয়ে যাবেন। রেক্সিন, রেক্সিন এই দেখেন আপনার অনেকগুলো রেক্সিন, আপনার যা ভালো লাগে তা আপনার মনের মতো করে নিয়ে নিতে পারেন। ঠিক আছে, আপনি অটো রিক্সা রেক্সিন লিখতে পারেন, auto rickshaw rexine, C N G rexine লিখতে পারেন।
এই যে এই রিলেটিভগুলো এখন আপনি পাবেন অ্যাভেলেবেল, আপনি চাইলে এগুলা বসাতে পারেন, ঠিক আছে, এগুলো আপনি বসাতে পারেন। হুম, তো ছবিগুলো আমি গুগল থেকেই নিয়েছি। আচ্ছা, এটা কিভাবে ক্লিক ক্লিপিং মাস্ক করবো সেটা দেখাচ্ছি। মনে করেন যে আমার এই এই উপরের শেপটা আমার ইমেজের উপরে রাখবো, ঠিক আছে। ইমেজের উপরে কিভাবে রাখবো, control shift third bracket click করে উপরে উঠাই দিয়া কন্ট্রোল শিফটে ক্লিক করে দুইটা একসাথে সিলেক্ট করে কন্ট্রোল সেভেনে ক্লিক করলে ক্লিপিং মাস্ক হয়ে যাবে, অথবা রাইট বাটন ক্লিক করে ক্লিপিং মাস্ক করে নিতে পারেন। হুম, তারপর ডিরেক্ট সিলেকশন টুল দিয়ে ইমেজটাতে ক্লিক করে আপনি এটাকে বড় ছোট করে নিয়ে আপনার মতো করে কাজ করে নিতে পারেন। এই যে আমি বসাই ফেললাম, হ্যাঁ, ইমেজগুলো বসাই ফেললাম। হুম, আচ্ছা, এখন আমরা ইয়েগুলো বসাবো, এই যে এই ইমেজগুলো বসাবো। এগুলো আমি অনেক খুঁজে বের করছি, এগুলো গুগলে অটো রিক্সার ডিটেলস লিখে সার্চ দিলেই মানে পেয়ে যাবেন আর কি। এগুলো আমি আপাতত এখানে বসাচ্ছি, control shift third bracket click করে এখানে বসাই দিলাম। ওকে, ইমেজগুলো আমি আমার সুবিধার ক্ষেত্রে খুঁজে বের করে রাখছি। আচ্ছা ঠিক আছে, এখন আমরা সিএনজিটা বসাবো। এই যে এইটাও সিএনজির পার্ট, এটা সিএনজির পার্ট, এই দিকটা আমরা এখানে বসাই দিলাম। এই জায়গাটা গ্যাপ আছে তাই বসাই দিলাম, এটা গ্যাপ আছে, আপনি গ্যাপগুলো ফিল আপ করে রাখবেন সব সময়। আর এই সিএনজিটা এই পাশে বসাই দিলাম, যেহেতু ওনার সিএনজির সব, সো আমরা এগুলা সিএনজির একটা ব্যাপার স্যাপার রাখতে হবে, তাই না, এরকম আর কি। আচ্ছা, এখন আসি মেইন পয়েন্টে, মেইন ডিজাইনে। এখন হচ্ছে এইটাকে আমরা একটু থ্রি ডি থ্রি ডি ভাব নিয়ে আসবো, একটু শেডও দিব, দেখতে যেন অ্যাট্রাকটিভ মনে হয়। সেটার জন্য কি করব, control C control F click করে কপি করে এটার উপরেই পেস্ট করলাম, ঠিক আছে। তারপর কন্ট্রোল টু দিয়ে উপরে একটা লক লাগাবো, নিচেরটা ধরবো, ধরে আমরা এটাকে হোয়াইট কালার হোয়াইট কালার একটা স্ট্রোক দিয়ে দিলাম। এই তো একটু কমাই দিচ্ছি স্ট্রোকটা, ওকে ফোর রাখলাম স্ট্রোকটা। তারপর কন্ট্রোল আল্ট্রা টু দিয়ে আমার লকগুলো ছুটাই ফেললাম। তারপর কন্ট্রোল থ্রি, আবার control three, control ultra three দিয়ে দুইটারে হাইড করে, দুইটারে আনহাইড করে, দুইটারে ধরলাম, ধরে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে কন্ট্রোল আর দিয়ে আমি এটারে পিক্সেল করবো। পিক্সেল করে এখান থেকে ইফেক্ট স্টাইলিশ ড্রপ শেডো থেকে হালকা শেডো দিয়ে দেবো ত্রিশ পার্সেন্ট, এক ওয়ান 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 পিক্সেল দিয়ে আমরা হালকা একটু শেডো রাখতে পারি। ওকে, এরকম একটা ব্যাপার রেখে দিলাম। হুম, এখন আসি আমরা ওকে এখন আসি আমরা আমাদের ইয়াগুলা, ওই যে লেখাগুলা, বিবরণগুলা কোথায় কিভাবে বসাবো সেই ব্যাপারে। এখন উনি যেহেতু আমাদেরকে বলছে আমার কালার যেন না মিশে যায় সেই ব্যাপারে যেন লক্ষ্য রাখি। তার জন্য লক্ষ্য রাখার জন্য আমরা ডিপ কালারগুলো ব্যবহার করবো, তো তাই আমরা এখান থেকে ব্লু কালার এই শেপটা দিতে পারি। এখানে আমরা নাম আর এটা বসাই দিব, ব্লু কালারের বিশ পার্সেন্ট একদম ডিপ কালারটা বসাই দিলাম। ওকে ওকে, এটা মাঝামাঝি রাখলাম। এটা third bracket second bracket use করে নিচে পাঠিয়ে দিলাম শেপটা। এই তো মানে একটু দেখতে ভালো লাগবে। এটা আমি এখানে বসাবো, থার্ড ব্র্যাকেট উপরে উঠাই দিব, এদিকে আনি। হ্যাঁ, এটা একটু চাপাই দিতেছি এইভাবেই করে, মানে এগুলা লিগেল হয়ে না যে আপনি এদিকে চাপ মারবেন, লিগেল হয়ে না, বাট এটা প্রিন্টিং বেশি চলে, এছাড়াও উপায় নেই, কারণ কাস্টমাররা নাম্বার বড় চাই, সব কিছুই বড় চাই, তার জন্য তাদেরকে এইটা দেখিয়ে আমাদেরকে একটা বুঝ দিতে হয়, তারা তো আর এই প্রসেসগুলো বুঝে না। সো সেটার জন্য আমরা এই কাজগুলো করতে হয়। এই তো প্রোপাইটর বসাই ফেললাম, নাম্বার বসাই ফেললাম, বিবরণটা। আচ্ছা, এখানে আমরা ইয়ে করতে পারি, ঠিকানাটার জন্য এখানে একটা জায়গা করতে পারি। আচ্ছা, এটা আর একটু ছোটো করে ফেলি, কারণ আমার জায়গা অনেকটাই দখল করে ফেলছে। এটা এত জায়গা দিলে আমি নিচে বিবরণ বসাতে পারবো না। ওকে, এখন আমি এই লোকেশনটা আমি আগে ভাগে রেডি করে রেখেছিলাম আমি বোঝানোর ক্ষেত্রে। সো আপনারা আশা করি এই কাজগুলো করতে পারবেন, লেখাগুলো কিভাবে গোছাতে হয় এগুলো করতে পারবেন। এই তো, তারপর আমরা বিবরণটা কন্ট্রোল শিফট থার্ড ব্র্যাকেট দিয়ে উপরে উঠাই দিয়া কন্ট্রোল শিফট এক্সে ক্লিক করলে রেশিওতে ফিরে আসবে, ঠিক আছে। এই যে এখানে বসাই দিলাম, দেখেন তো আমাদের যে এই যে এটা কিন্তু প্রিন্ট আসবে না, এটা মার্জিন, এটা আমরা হাইড করে ফেলতে পারি, হাইড গাইড দিয়ে হাইড করে আমরা দেখতে পারি। এই যে এটা একটা ফাঁকা ফাঁকা লাগতেছে, এটা টান দিয়ে এভাবে বড় করে দিলাম। এখন আপনি এটা সেভ দিতে পারেন, ঠিক আছে। আচ্ছা, এখন আপনি যদি এই ফাইলটা প্রিন্টে পাঠান তাহলে কীভাবে প্রিন্টে পাঠাবেন, আপনি কি আপনি কি এই ব্যাপারটা জানেন? প্রিন্টে পাঠানোর জন্য আমি পুরাটা সিলেক্ট করব, পুরাটা আগে সবার আগে আমরা কি করব, কন্ট্রোল অল্টা টুতে ক্লিক করব, কন্ট্রোল অল্টা থ্রিতে ক্লিক করব। এটা ক্লিক করার কারণ কি, এটা ক্লিক করার কারণ হচ্ছে আপনার কোনো কোনো অবজেক্ট, লেখা, শেপ এগুলো যদি আপনার লক থাকে তাহলে আমরা এগুলা আনলক হয়ে যাবে, আনহাইড হয়ে যাবে। তারপর এটা পুরাটা সিলেক্ট করে গ্রুপ করব। গ্রুপ করার পর হ্যাঁ অলটা ক্লিক করে এটা আলাদাভাবে একটা আর্টবোর্ডে নিয়ে যাবো, কন্ট্রোল এক্সে ক্লিক করে আর্টবোর্ডে নিয়ে যাবো। তারপর কন্ট্রোল অলটা এনে ক্লিক করে আলাদা একটা পেজ নিব। পেজ নিয়ে এখানে লক্ষ্য রাখবেন সিএম ওয়াই কে আছে কিনা, সিএম ওয়াই কে আছে যেহেতু আমরা এখানে পেস্ট করে দিব। পেস্ট করে দিয়ে কন্ট্রোল শিফট এ ক্লিক করে একটা আর্টবোর্ড করবো। আর্টবোর্ড করার পর আমরা লেখাগুলা আউটলাইন করে ফেলবো। কন্ট্রোল শিফট ও ক্লিক করে আউটলাইন করে ফেলতে পারি, তারপর কন্ট্রোল শিফট এতে ক্লিক করলে আমরা আর্টবোর্ড করে ফেলতে পারবো, ঠিক আছে। এখন এটার মেইন সাইজ হচ্ছে এগারো ফুট বাই তেরো ফুট। এগারো ফুটের এগারো ফুটের ইঞ্চি হচ্ছে একশো বত্রিশ ইঞ্চি, একশো বত্রিশ না একশো তেত্রিশ। আমি আপনি যদি এটা দেখতে চান তাহলে গুগলে যেতে পারেন অথবা ক্যালকুলেটারে যেতে পারেন। বারো ইন্টু তেরো, না এটা ভুল লিখলাম, সরি, তেরো ইন্টু বারো ক্লিক ক্লিক করলে না এগারো ফুট, তো এগারো গুণন এগারো গুণন বারো একশো বত্রিশ ইঞ্চি, ঠিক আছে। আপনি একশো বত্রিশ ইঞ্চি এখানে দিয়ে দিবেন, তারপর এখানে ছত্রিশ ইঞ্চি দিয়ে দিবেন, দিলে এই যে আর্টবোর্ড। এখন এটার কন্ট্রোল শিফট ক্লিক করে আর্টবোর্ড করে নেবেন। আর্টবোর্ড করার পর ফাইল থেকে এক্সপোর্ট, এক্সপোর্ট অ্যাস, তারপর এখান থেকে টিপ ফাইল, টিপ ফাইল থেকে use to artboard, use to artboard থেকে আপনি পিভিসি হলে পিভিসি, ভিনাইল হলে ভিনাইল, পিভিসি তিন ফিট বাই এগারো ফিট, এক পিস হলে এক পিস, ওকে। আপনার ফাইল প্রিন্টের জন্য রেডি। এখন আপনি চাইলে এটা প্রিন্টে পাঠাতে পারেন, ওকে। আচ্ছা, আমার ফটোশপ নিয়ে একটা টিউটোরিয়াল আছে, আপনি চাইলে এই টিউটোরিয়ালটা দেখতে পারেন। অনেক অনেক শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনি অনেক কিছু শিখতে পারবেন, এটা দেখতে পারেন, এই ভিডিওগুলো দেখতে পারেন। আপনি প্রিন্টিং মেশিন যদি জব করতে চান তাহলে আমার পুরো ভিডিওগুলো দেখতে পারেন। আমি আশা করি আপনারা কিছু শিখতে পারবেন। সো যদি কোনো ভিডিওতে কোনো ভুল কিছু বলে থাকি তাহলে ক্ষমা সুদৃষ্টিতে দেখবেন। আশা করি আমার কাছ থেকে অনেক কিছু শিখতে পারবেন। আর যারা এক্সপার্ট তাদের জন্য আমার ভিডিও না, বিগিনার যারা তারা আশা করি এটা থেকে অনেক কিছু শিখতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।